হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার চলে আসলাম একটি নতুন জায়গায়। Welcome to my new blog. এখানে আপনাদের সব কিছু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আমরা এখন চলে এসেছি ব্যাঙ্গালোরের কোরবাংলা সিটিতে ফরম মলে, যেটি এখন নেক্সাস মল নামে পরিচিত। আমরা এখনও মলের ভেতরে এন্ট্রি করিনি। আমরা এখন মলের এন্ট্রি গেটের সামনে দাঁড়িয়ে আছি এবং বাইরের দৃশ্যটা দেখাচ্ছি আপনাদের। কত সুন্দর সাজিয়েছে দেখুন, আমাদের ইন্ডিয়ার পতাকার কালারের ডিজাইন করেছে, দেখুন কত সুন্দর লাগছে। এখন আমরা মলের ভিতর এন্ট্রি করব। দেখুন সামনে দাঁড়িয়ে আছে আমাদেরকে স্বাগতম জানানোর জন্য, নমস্কার করছে হাত জোর করে। কত সুন্দর, ও মাই গড, ভিতরে তো ওয়াও আর ওয়াও, চারিদিকে লাইট ঝকমক করছে। এবার আমরা সামনের দিকে একটু এগোবো, দেখি সামনের দিকে কী কী আছে দেখার মতো। ওয়াও, ভিতরে শপিং করছে সবাই। আর এখানে আপনার নিজের পছন্দের মতো জামা কাপড় পেয়ে যাবেন। বাহ, কত সুন্দর, কত লোকের ভিড়। সামনের দিকে যত এগোচ্ছি খুবই ভালো লাগছে। আর সামনে নানা রকমের জিনিসপত্র উঠেছে, আর ছোট ছোট হোটেল রেস্টুরেন্ট খুলে বসে আছে, মানে ফাস্টফুড টাইপের। আর অফারও লেগেছে অনেক রকমের। সামনে এগিয়ে দেখি লোকের ভিড় জমে আছে, চারিদিক ঘিরে লোকের ভিড় জমে আছে। মোবাইলটি উপরের দিকে একটু প্যান করলাম, আবার দেখলাম যে সবাই নিচের দিকে তাকিয়ে আছে, ভিড় করে আছে, নিচে কি হচ্ছে এমন। ও মাই গড, এখানে তো অর্কেস্ট্রা হচ্ছে, সবাই গান শোনার জন্য এখানে ভিড় করে দাঁড়িয়ে আছে। আজ সানডে, তো আজকে আমরা ঘুরতে এসেছি এখানে। এখানে প্রতি স্যাটারডে সানডেতে কোনো না কোনো প্রোগ্রাম হয়। কত সুন্দর বাঁশি বাজাচ্ছে দেখুন, একটু বাঁশির আওয়াজ আপনারা একটু শুনুন। আমরা উপরে চলে আসলাম আপনাদের দেখানোর জন্য। এই তো এবার এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে এবং ক্লিয়ারলি সব কিছু দেখতে পাবেন আপনারা। 10 সেকেন্ডের জন্য আপনারা একটু গানটা শুনুন বা বাঁশির আওয়াজটা শুনুন, তার সাথে সাথে আমরা একটু শুনে নিই। চারিদিকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন উপরে কত লোকজন দাঁড়িয়ে আছে যে বাঁশির আওয়াজটি শুনছেন। একটু পরেই এখন আমাদের একটি দাদা আসবেন, দেখুন গান করবেন এখন। ওই যাচ্ছে উনি, উনি গান করবেন। ওই যে চলে যাচ্ছে স্টেজের উপরে, উনি গান শুরু করবেন এখন। আজকের দিনে এখানে এসে খুব ভালো লাগছে আমাদের। প্রথমে ভাবলাম হিন্দি গান করছে, তারপর শুনে দেখলাম বাহ, এটা কানাডা সং। যাই হোক, খুব সুন্দর সং করছে, খুব সুন্দর গান করছে। আপনারাও একটু গানটা শুনুন।
এরপর আমরা চলে যাব একটি জায়গাতে, যেটি বাচ্চাদের একটি ফেমাস জায়গা। দেখে তো বুঝে গেছেন এটি কোন জায়গা। এটি একটি গেমিং জোন। এখানে বাচ্চাদের নানা রকমের গেমিং খেলা হয়। চলো এবার একটু ঘুরে ঘুরে দেখি কোথায় কি খেলা হচ্ছে। ও মাই গড, এখানে এসে দেখি বাচ্চা থেকে বুড়োরাও গেম খেলা করছে। চলো যাই দেখি আন্টিরা কি খেলছে। গিয়ে দেখি সবাই বল ছুটছে। ও মা, এটা কি গেম? বল ছোড়াছুড়ি গেম, তাই নাকি? তো যাই হোক, ভিডিওটি কেমন হলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটিকে ফলো করতে কেউ ভুলবেন না। প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, আমার একটি নতুন পেজ। Thank you. সবাই ভালো থাকবেন, নমস্কার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.